শুধু দেখো জায়গাটা কতটা সুন্দর। এখন হচ্ছে দাদুর সাথে নৌকা চালাতে গেছে লিও, কিন্তু এখনো চেষ্টা চলছে, এখনো জলে হাত পাচ্ছে না। কি খুশি জল ঘেটে বাবু, খুশি। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এই হলো বহু পুরনো মন্দির, একা একাই চলে যাচ্ছে। কত বড় শিব ঠাকুর দেখো, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। মেলাতে বেচারাকে নিয়ে এলাম, কিন্তু মেলাই এখনো চালু হলো না। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। যেহেতু মহালয়া হয়ে গেছে আর আজ হচ্ছে তৃতীয়া, তৃতীয়াতে যাওয়া হচ্ছে আমরা একটু ঠাকুর দেখতে। যেহেতু কৃষ্ণনগরে মানে জগদ্ধাত্রী পুজো তো অনেক বড় করে হয়, কিন্তু দুর্গা পুজো হয় কিন্তু বিশেষ বিশেষ জায়গাতে বড় বড় করে হয়। তো আজকে সেখানেই যাওয়া হচ্ছে। আর ওখান থেকে আর একটা জায়গায় যাব, আর সেই জায়গাটা কোথায় সেটা যদি তোমরা দেখতে চাও আমার ব্লগটা একটু না স্কিপ করে সঙ্গে থেকো। তো চলো, এখানে আমরা একটু গাড়িতে হাওয়া দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর এখানে সামনেই দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, কত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দুর্গা মাটাও খুব সুন্দর। তো আমরা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি, কারণ দাঁড়িয়েছি কেন তোমাদের দেখাই। শুধু দেখো জায়গাটা কতটা সুন্দর, এই জায়গাটা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি।
এই যে মন্দিরটা দেখছো তোমরা, এটাই ছিল শিব ঠাকুরের একটা মন্দির। আর এই মন্দিরটা খুব জাগ্রত একটা মন্দির। এই মন্দিরে কেউ যদি মানত করে তার মানত নাকি সম্পূর্ণ হয়।
তো তোমাদের আমি বলছিলাম যে কোথায় আমরা যেতে যাচ্ছি আজকে বা কোথায় আমরা এলাম এক্ষুনি, সেটা হচ্ছে এখানকার পাগলাখালী বলে একটা জায়গা আছে, বিশাল বড় শিব মন্দির, এটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখি।
রাজা লিও দুজন মিলে যাচ্ছে মন্দিরে দর্শন করার জন্য। আর এই মন্দিরটি প্রতিদিন খোলা থাকে না, এই মন্দিরটি খোলা থাকে সোমবার আর বৃহস্পতিবার। আর এই দুটি দিনে বহু মানুষকে অন্নভোগ খাওয়ানো হয়।
এই হলো বহু পুরনো মন্দির, এখানে প্রচুর শিবলিঙ্গ আছে পরপর রাখা। এই জায়গাটা কোথায় বা এটা তো আমি এই নিয়ে হচ্ছে আমার তিনবার আসা, তো আমি সঠিকটা ঠিকঠাক জানি না, সেটা রাজা বলে দেবে তোমাদেরকে যে জায়গাটা কোথায় বা কিভাবে আসতে হবে,
গেলে কৃষ্ণনগর থেকে শিমুলিয়া আসতে হবে এবং শিমুলিয়া থেকে টোটো করে আসতে হবে, বা যদি কেউ বাইকে আসে তাহলে কৃষ্ণনগর ভায়া হয়ে ভীমপুর হয়ে গাজরার ভেতর দিক দিয়ে প্রায় অনেকটা ভেতর দিকে। হ্যাঁ, আর এখানে প্রায় চারটে, বিকেল সাড়ে চারটে পাঁচটার পর আর কেউ থাকে না, এখানে পুরো ফাঁকা হয়ে যায়।
কি কি বার আসতে হবে।
বৃহস্পতিবার আর সোমবার শুধুমাত্র এখানে পুজো হয়, মেলা বসে এবং ভোগ খাওয়ানো হয়। আর অন্যান্য দিন এমনি পুজো হয়, খোলা থাকে, সেরকম মেলা বা ভোগ খাওয়ানো হয় না।
শুনতেই পেলে তোমরা। তো এখানে আসতে গেলে সোমবার আর বৃহস্পতিবার দেখে আসতে হবে, তাহলে তোমরা মেলাটাও পাবে আর সাথে সাথে এখানের যে চারিপাশের যে পরিবেশটা সেটাও তোমরা দেখতে পাবে। আর অন্যদিন থাকে কিন্তু বন্ধ থাকে এই মন্দিরটা। বহু পুরনো গাছের মধ্যে শিবের একটি মন্দির, বিশাল জাগ্রত এটা।
আর এই যে এই জায়গাটি দেখছেন আপনারা, এখানে বহু মানুষকে অন্নভোগ খাওয়ানো হয়।
এটা হলো একটা ঘাট, এখান দিয়ে নৌকা ধরে তোমরা চারিপাশের সৌন্দর্যটা উপভোগ করতে পারো। এখন আমরা যাচ্ছি নৌকায় করে চারিপাশটা একটু ঘুরতে। আমি নৌকায় উঠতে প্রচুর ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না। আর এখানে এদের দুজনকে দেখো, দুজনের এক্সাইট লেভেল দেখো, কি আনন্দ নৌকায় উঠছে বলে।
হ্যাঁ বাবা,
চারি চারিদিকে সৌন্দর্য।
ভয় লাগে,
এখানে নৌকায় করে যাওয়ার সময় চারিপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে।
এখানে লিওকে দেখো কত সাহস, ও একা একা উঠে পড়ছে।
দাঁড়াবে না, উঠবে না, এখনো উঠবে না, একদম উঠবে না।
আমরা এখন আছি নৌকার একদম জলের মধ্যিখানে, নৌকার মধ্যে বসে আছি আর সেই ফাঁকে উঠছে নৌকাটা।
জল আছে, জল আছে, উঠবে না, উঠবে না, কেউ ওঠেনি। আমি কিন্তু হেঁটে
এসে এই যে এখানটা দাঁড়ালো, আর এখানে একদম জল কম, মানে কীরকম অবাক করা কাণ্ড, পুরো এই দিকটা জল কত আর এই দিকটা দেখো কইটুকু জল।
জল না, ইয়ে আছে,
হ্যাঁ, এখানে সাঁকো মতন একটা ছিল, এটা ভেঙে যাওয়ার কারণে, মানে নৌকা তো চলতোই এখানে, কিন্তু এখানে একটা সাঁকো ছিল, এটা একদম সহজভাবে আসা যেত। এই যে দেখতেই পাচ্ছ সব আস্তে আস্তে লোকেরাও আসছে।
কিছু খুচরো পয়সা না।
এতক্ষণ নৌকাটা ভর্তি ছিল, সেই জন্য আমরা বাইরের দিকটা বসেছিলাম, আর এখন নৌকাটা খালি হয়েছে, সেই জন্য আমরা নৌকার একদম ভেতর দিকে এসে বসেছি। তাই তো বাবু?
হুম,
এ দেখো এখানে লিওকে দেখো দুষ্টু করে যাচ্ছে। আর লিওরও প্রথমবার এটা নৌকা চাপা। তো লিও, লিও তোমার কেমন লাগলো নৌকাটা চেপে? হ্যাঁ দেখো নৌকার ওপর একটা কি দেখেছে, দেখে এখনো টেনে যাচ্ছে, মানে ও যেখানেই যাবে দুষ্টুমি শুরু করে দেবে।
এখানে সাঁকোটা ভেঙে যাওয়ার কারণে দেখতেই পাচ্ছ বহু মানুষ কিভাবে আসা যাওয়া করছে।
এটা একটা বিল, আর এখানে প্রচুর পরিমাণে মাছ আছে।
হ্যাঁ করে না বাবা,
আর লিও এখন দুষ্টুমি করছে, জলে হাত দেবে মাছ ধরবে।
যেই নৌকাটি আমরা উঠেছিলাম সেই নৌকার কাকু আমাদের কিছু ঘটনা বলছিল যে এই জায়গাটির নাম পাগলাখালী হলো কি করে, আর এই জায়গাটি এতটা পরিমাণে জাগ্রত হলো কি করে। এই জায়গাটি সম্পর্কে কাকু কি কি বলছে সেটা তোমরা নিজে কানেই শুনে নাও।
এখানে হচ্ছে মায়ের মন্দির।
হ্যাঁ, এটা মা, গাছটা এটা মা।
হ্যাঁ
পাগলাখালিটা কিভাবে এ হলো মানে?
বাবা, এটা পাড়হালিরা দ্বীপের ওপর ছিল, তার চৌপাশে সব জল, ওদিকে জল এদিকে জল, তো দ্বীপের ওপর ছিল।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা,
তারপরে তখন মুসলিমের দেশ ছিল, হ্যাঁ, ওরা কিন্তু ভোগ দিয়ে খাল বানতে, যদি কোনো অটুটি হইতো খাল রাতারাতি ভেঙে বেরিয়ে চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তাদের মুখে সব শোনা। হ্যাঁ, তখন থেকে নাম আছে।
এই জায়গায় সন্ধ্যের পর তো
মানে এটা ব্রিটিশের আগে তখন হিন্দু ধর্ম ডিক্লার হয়নি, তারপর শুনছিলাম তো হিন্দু ধর্মের ডিক্লার হয়ে গিয়েছে, এই দেশের লোক ও দেশে গিয়েছে, ও দেশের লোক এদেশে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আস্তে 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 তখন থেকে তখন থেকে এইটা জাগ্রত আছে, জাগ্রত
খুব জাগ্রত না মানে? আর সন্ধ্যের পর তো বোধহয় কেউ থাকে না, না এখানে?
থাকে, এখন থাকে বাবা।
এখন থাকে, আগে থাকতো না শুনেছিলাম।
তখন চোর ডাকাইতে ভয় ছিল না সব কালী চলে। পাগলের এমনই মহিমা বাবা, মানে মনে মনে যে যা কামনা করে কিন্তু ফল পায়।
ফল পায়।
তাতে আপনাকে দর্শন দেয়, কেন মানুষ রূপ দর্শন দেয়, যে কোনো রূপ দর্শন।
আচ্ছা,
আপনি হয়তো এসে আপনার সামনে পড়েছে, আপনার ঠিক করে বুঝতে পারবেন
বুঝতে পারবো না। ও, তার মানে এখানে আছে।
এইভাবে দাঁড়িয়ে সব লোক পাতা দিয়ে
লিও বসতেই চাইছে না, এখন নৌকায় ওইদিকে যাচ্ছে দাদুর সামনে।
এইবার তোমার ছবি ছবি এইবার ঘুরিয়ে মুখ ঘুরিয়ে এ নাও
দাদু ডাকলো, এখনো যাচ্ছে। এখন হচ্ছে দাদুর সাথে নৌকা চালাতে গেছে লিও। ও মানে নৌকা চালাবে বলে কখন থেকে বলে যাচ্ছে।
আর হ্যাঁ
লিও প্রথমবার নৌকায় চেপে আবার নৌকা চালাতে যাচ্ছে দাদুর সাথে, আর কখন থেকে বলে যাচ্ছে যে ও নৌকাটা চালাবে, সেই জন্য দাদু এখন ডেকে নিল, এখন দাদুর সাথে গেছে নৌকা চালাতে। এখন ধরে বায়না করছিল, এখনো বায়না পূরণ হলো,
আচ্ছা ঠিক আছে, এইখানটায় এইখানটায়
কিন্তু এখনো চেষ্টা চলছে, এখনো জলে হাত পাচ্ছে না।
ওই ধারে হ্যাঁ ওই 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 বাহ বাহ
এবার ও খুশি।
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
বাহ, হাত দাও হাত দাও হাত হ্যাঁ
হুম, এতক্ষণ ধরে বায়না হচ্ছিল যে ও জলে একবার হলেও হাত দেবে, এতক্ষণের বায়না পূরণ করলো দাদু আর বাবা মিলে।
আরে বাবা সেই দাদা
কি খুশি জল ঘেটে বাবু, খুশি, আনন্দ, ছোট ছোট খুশি, ছোট ছোট জিনিস পূরণ হলে কি খুশি বাচ্চারা। থেকে নেবে এখন পাখি ধরতে যাচ্ছে। দেখো লিওকে দেখো, চারিপাশে মানে মন্দিরটির চারিপাশ ঘিরে এরকম ছোট ছোট দোকান আছে। এখানে আর ঘোরা আমাদের হয়ে গেল পুরোপুরি, এবার আমরা আর এক জায়গায় যাব। আর যেহেতু তৃতীয়া সেই জন্য একটু দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। তো এখানে অনেক বড় করে হয় পুজোটা, ওখানেই এখন যাচ্ছি। তো চলো যাই। চলে এসেছি আমরা এই জায়গাতে, কত বড় প্যান্ডেল করেছে।
এই প্যান্ডেলটি অনেকটা বড়ই করেছিল আর এই প্যান্ডেলের চারিপাশে ঘিরে বসে গেছিল মেলা।
যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো এখন আজকে দেখছি মেলাটা ওপেন হয়নি, এখন এখানে কাজ চলছে। লিও আর লিওর বাবা আগেই চলে যাচ্ছে। তা মাঠ জুড়ে মেলা বসে গেছে, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে।
প্যান্ডেলের ভেতর পুরো অন্ধকার, কতটা কি তোমরা দেখতে পাবে জানি না, চলো ভেতরে দেখাই। ঠাকুরের এখানে এখনো আলো জ্বালা হয়নি, কিন্তু ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর করেছে, বোঝা যাচ্ছে না, অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, এর ফ্ল্যাশে যতটুকু আসে। খুব সুন্দর করেছে, আর খুব সুন্দর হাতের কাজ। প্যান্ডেলটা অনেকটা বড় আর অনেক সুন্দর করেছে, কিন্তু এখনো এখানে লাইটের কোনো ব্যবস্থা করেনি, ভেতরটা পুরো অন্ধকার, দেখতেই পেলে তোমরা। আর হ্যাঁ, লাইটের ব্যবস্থা মানে লাগানো হয়ে গেছে, কিন্তু লাইট এখনো চালু করেনি। আর সামনেই মেলাও হয়ে গেছে, কিন্তু মেলা কোনো রকম এখনো চালু হয়নি। লিওকে যেহেতু বলেছিলাম মেলায় নিয়ে আসবো, লিওর মন খারাপ হয়ে গেছে মেলা দেখে, মেলা এখনো চালু হয়নি। মেলাতে বেচারাকে নিয়ে এলাম, কিন্তু মেলাই এখনো চালু হলো না।
কোনটা? ওইটা ওইটা ছবি।
এটাই চড়তে চাইছে, কিন্তু এখন তো চালু হয়নি। কি করে চড়বে বাবা? বাবু তুমি চড়বে কি করে, এখনো তো চালুই হয়নি। এ দেখো না, দড়ি দিয়ে এখনো বাঁধা আছে, এখনো এটা চালুই হয়নি। যখন চালু হবে তোমাকে আবার নিয়ে আসবো, ঠিক আছে? বাচ্চা মানুষদের এই এক সমস্যা, মেলায় নিয়ে এসে যদি দেখে মেলা চালু হয়নি, চাপতে চাইছে, বায়না করছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমার হাতে কিছুই নেই, এখনও মেলাটা চালুই হয়নি। এখানে পঞ্চমী কি ষষ্ঠী থেকে চালু হবে শুনছি। এখন বাইরে এসে দুজন মিলে ধরাধরি খেলছে, ছেলে আর বাবা, কারণ বায়না করছিল মেলায় চাপবে বলে, মেলা বন্ধ থাকাতে এখন খেলা করছে দুজন মিলে। যে আর একজন গরু দেখে দাঁড়িয়ে পড়েছে, লিও গরু দেখছে। হয়েছে গরু দেখা, চলো এবার। এটা কি বলতো, বাছুর, যেও না, চলো চলো। এখন আমরা এসেছি শিবনিবাসে, আর এখানে চারিপাশ পুরো অন্ধকার, মানে কোনো আলো জ্বলছে না। আর শিবলিঙ্গ এখনো লাইট এখানে জ্বলছে না, চারিপাশ এখন অন্ধকার। আর লিও এখন ছাগলছানা দেখে দাঁড়িয়ে পড়েছে। সব শিব ঠাকুরের মন্দির, মানে লাইট আছে ওই দিকটা আছে, বাট এই দিকটা দেখছি পুরো অন্ধকার অন্ধকার। এই একটা কত বড় মন্দির দেখো, এখানে সব শিব ঠাকুর। এই মন্দিরটা এখন খোলা আছে শিবের, তো ওই মন্দিরটা তোমাদের দেখালাম, ওটা বন্ধ হয়ে গেছে, আর এটা দেখছি খোলাই চলে যাচ্ছে। কত বড় শিব ঠাকুর দেখো, কত বড় শিব ঠাকুর দেখো। রাজা বাবু একটু ঠোকো, মাথা ঠোকো, তুমি হাত জোর করে তো করো, তুমি পারবে না বাবা, ও বাবা যেরকম করেছে ও করবে এখন।
মন্দিরটা খোলা পেয়েছি, ভেতরে ঢুকে ভালো করে দর্শনও করলাম আমরা। এবার এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। বাবারা মনে হয় এই পাশে চারিপাশটা ঘুরতে গেছে। এই চারিদিকটা পুরো অন্ধকার, আমিও যাই দেখি কোথায় গেল ওরা। কই? এই যে আমি এটা দিয়ে যাচ্ছি, ওরা এটা দিয়ে ঘুরে চলে এসছে। আমরা এখন এখানে চা খেতে এসেছি, আর এখানে এসে লিওর দুষ্টুমি আবার শুরু। এতক্ষণ গাড়িতে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এলো লিও। এই ক্যাফেতে আমরা এখন এসেছি, এখানে একটু চা আর বিস্কিট খাবো। লিও এখন বিস্কিট খাচ্ছে। তো এখান থেকে একদম ডাইরেক্ট বাড়ি। এসে বায়না করছিল যে দুর্গা মাকে দেখবে। কে এঁকেছে এটা? কে এঁকে দিয়েছে? আমি এঁকে দিয়েছি। হুম, ও বায়না করছিল বলে ওকে একটা ওর সিলেটেই একটা দুর্গা মায়ের ছবি এঁকে দিয়েছি, তাই তো? ভালো লেগেছে? এখনো কানের গুলো, তারপরে চুলে এখনো রং করছে, তাই তো? দুর্গা ঠাকুর ওকে আমি এঁকে দিয়েছি, ও এখন দেয়ালে গিয়ে আটকাচ্ছে। ঠিক সোজা হয়নি বাবু, ঠিক করে সোজা করে আটকাও। উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে। তোমার এটা ভালো লেগেছে? আমি যে তোমাকে এঁকে দিলাম, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সোজা হচ্ছে, এবার করো আস্তে আস্তে সোজা করে। এখনো দেয়ালে টাঙানোর চেষ্টা। এই একটু আগে আমরা বাড়ি ঢুকলাম আর ঠিকঠাকভাবে আমরা পৌঁছেও গেছি। এখন লিও এসে খেলাও শুরু করে দিয়েছে। এখন যেহেতু লিও স্লেটের মধ্যে লিখতে শুরু করেছে, সেই জন্য যেহেতু দুর্গা মায়ের ছবি দেখে এসছে, এখনও দুর্গা মাকে এঁকে দিতে হবে। এখনও আবদার আমার কাছে, সেই জন্য দুর্গা মাকে আমি এঁকে দিয়েছি। আজকে সারাদিনটা তো খুবই ভালোভাবে কাটালাম, আর কত ভালো ভালো জায়গায় আমরা গেলাম, মানে ঠাকুরের স্থানে গেলাম। আর সত্যি মানে ওখানে গেলে মনটা এতটাই ভালো লাগে আর এতটাই ভালো হয়ে যায়। আর তার সাথে তো জায়গাটা ছিল অপূর্ব সুন্দর, মানে প্রকৃতি যে সুন্দর সেটা ওই জায়গাটায় না গেলে বুঝতেই পারবে না তোমরা। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। এ সারাদিনটা পুরোপুরি বাইরেই কাটানো হয়েছে। আর এটা কোনো প্ল্যান ছিল না, হট করেই প্ল্যান হয়েছে যে ওখানে যাব। আর লিওর বাবার অনেক দিনের ইচ্ছা ছিল যে লিওকে একবার হলেও পাগলাখালিতে নিয়ে যাবে। তো আজকে লিওর বাবার ইচ্ছাটাও পূরণ হয়েছে, আর তার সাথে আমরা একটু সুন্দরভাবে ঘুরে আসতে পেরেছি। চলো এখন রাতের রান্না বাকি, ওগুলো আগে ঝটপট করে নিই। এখন বানানো হয়েছে এগ চিকেন চাউমিন। এটা হলো আমাদের চাউমিন, লিওর চাউমিন। লিও একদম প্লেন খেতে পছন্দ করে, আর লিও তো চাউমিন খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য ওর প্লেনভাবে বানিয়েছি। আর আমাদের সমস্ত রকম সস দিয়ে বানিয়েছি। তো আজকে সারা দিনটা খুব আনন্দ করেই কাটালাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর আমার যে যে ব্লগগুলো তোমরা দেখো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ব্লগগুলো কেমন হয় বা তোমাদের কেমন লাগে। তো চলো, অনেক রাতও হয়ে গেছে আর ভিডিওটা এন্ড করতে। চলো আজকের মতন ভিডিওটা এই অবধি।
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।